sandrota বা viscosity জিনিসটা হচ্ছে যে একটা সারফেসের, যদি সারফেস না বলি, ধরো একটা লিকুইড বা একটা ফ্লুইড, যে কোনো ফ্লুইডের কথা যদি বলি, তাহলে ওটা কত সহজে ফ্লো করতে পারে। যে যত সহজে ফ্লো করতে পারে তার হচ্ছে sandrota কম, আর যে হচ্ছে ফ্লো করতে কষ্ট বেশি হয় তার sandrota বেশি। মানে কাইন্ড অফ তুমি এটাকে লিকুইড ফ্রিকশন হিসাবে বলতে পারো। তো আমি এই জিনিসটা তোমাকে একটু দেখাইতে পারি। আহ, আমি এই গ্লাসটা দিয়ে দেখাই, পরে পরিষ্কার করে ফেলবো না। এই যে গ্লাস, তাহলে আমি গ্লাসটা দিয়ে তোমাদেরকে দেখাই। এইখানে আমার সামনে গ্লিসারিন আছে আর এই যে পানি আছে। আমি এটা তোমাদের দিয়ে একটু তাক করে ধরবো। আমি এই যে ড্রপার নিয়ে নিলাম, গ্লিসারিন এখান থেকে একটু খুলে নেই, একদম মুখের কাছাকাছি আছে। গ্লিসারিনটা আমি এই মুখার মধ্যে নিয়ে নেই, তাইলে ভালো হয়। টিস্যু পেপার আছে এখানে? হ্যাঁ আছে আছে, আমি নিচ্ছি, ওয়েট। টিস্যু পেপার নিয়ে নিলাম কারণ গ্লাসটাকে আমার আবার ক্লিন করতে হবে। সো আমি দুইটা ড্রপার ইউজ করব, একটা দিয়ে পানি, একটাতে হচ্ছে গ্লিসারিন। দেখো আমি এখানে এই গ্লাসটা ধরলাম, এটার উপরে আমি হচ্ছে একটু পানি দেই, দেখো তো কি হয়, সবাই একটু খেয়াল করো। আচ্ছা এই যে দেখো পানি দিলাম, পানিটা গড়ায় পড়ে যাচ্ছে, তাই না? দেখা যাচ্ছে পানিটা যে গড়ায় পড়ে যাচ্ছে, দিলে পানিটা গড়ায় পড়ে যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। সো এইটা কত দ্রুত গড়ায় পড়ছে তোমরা মোটামুটি একটা আন্দাজ পাইছো বা খেয়াল করতে পারছো। আর এবার আমি গ্লিসারিন নিলাম, গ্লিসারিন নিয়ে একই রকম ভাবে বাঁকা এই কাচের সারফেসে আমি দিলাম, ও কিন্তু এত সহজে গড়াচ্ছে না। চার ফোঁটা, পাঁচ ফোঁটা, ছয় ফোঁটা গ্লিসারিন দিলাম, তারপরেও গড়াইতে চাচ্ছে না। ও এক্সট্রিমলি স্লোলি নামতেছে, খেয়াল করছো? এটাও লিকুইড, বাট এটা এক্সট্রিমলি স্লোলি নামতেছে, একদম আস্তে আস্তে গড়ায় পড়তেছে, খুবই আস্তে আস্তে, খুবই আস্তে আস্তে গড়ায় পড়তেছে। সো এই যে পানি আর গ্লিসারিনের মধ্যে এই যে পার্থক্যটা আমরা পাইলাম, একটা খুব দ্রুত গড়ায় পড়তেছে আর আরেকটা খুব স্লোলি, পেইনফুলি স্লোলিও গড়ায় পড়তেছে। সো এটার পার্থক্যটা কেন? দুইটাই তো লিকুইড। কারণ গ্লিসারিনের আমরা বলি sandrota বেশি, পানির sandrota কম। এই দেখো এর পাশে আমি পানি দেই, এখনো পানি ফাস্ট হয়ে যাবে। এই যে নতুন জায়গায় পানি দিচ্ছি, এই দেখো পানি তার আগে গড়ায় চলে যাচ্ছে, এক দুই ফোঁটা দিলেই ও গড়ায় শেষ মাথা পর্যন্ত চলে যায়। সো এই যে আমরা দেখলাম এই গ্লিসারিন আর পানি, এর মধ্যে কে তাড়াতাড়ি গড়াইতে পারে? পানি। তাহলে পানি তাড়াতাড়ি গড়াইতে পারতেছে, গ্লিসারিন তাড়াতাড়ি গড়াইতে পারতেছে না। সো এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে সান্দ্রতায়। এই sandrota জিনিসটাকে আমরা ইংলিশে বলি viscosity, আর সান্দ্র জিনিসটাকে আমরা বলি ভিসকাস। তাহলে কোনো একটা কিছু বেশি সান্দ্র মানে সে বেশি ভিসকাস, আর যদি হচ্ছে সান্দ্র না হয় তাহলে হচ্ছে সে লেস ভিসকাস, তাই না? সো এটা ফ্লুইডের একটা প্রপার্টি, ফ্লুইড বা প্রবাহী পদার্থের একটা প্রপার্টি এই sandrota বা viscosity.